ধরা পড়েছে। তামাক যেমন দেহের জন্য ক্ষতিকর, আমরা আলফাডাঙ্গা একজন স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছে, তিনিও তেমন ক্ষতিকর। সত্য কিনা মিথ্যা? ইসলাম ধর্মের জন্য যেমন জামাত ক্ষতিকর, এই জামাত ইতিমধ্যে কিন্তু বেহেশতের টিকিট বিক্রি করা শুরু করছে। সত্য কিনা মিথ্যা? আর একটা ভয়ঙ্কর সমস্যা, আমরা যেখানে বসবাস করি এই অঞ্চলে একজন নতুন করে চটক চটক কথা বলছেন। উই পোকা যেমন কাঠের জন্য ক্ষতিকর, ক্ষতিকর কিনা, তেমনই কিন্তু ওই ব্যক্তি উই পোকার মতো ক্ষতিকর। সত্য কিনা মিথ্যা? আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, ভাই, এই যে এত উন্নয়নের গল্প করেন, 17 বছরে শেখ হাসিনার আঁচলের তলে থেকে দুধ কলা মধু খেয়ে তিন ভাই মোটা তাজা হয়েছেন, তখন তো এই অঞ্চলের কোন চিকুন মানুষের মোটা তাজা করতে আসেন না, আসছেন? এখন চটক চটক কথা বলেন, এতদিন কোথায় ছিল? এই এলাকায় যারা আছেন বুকে হাত দিয়ে বলেন, কারো কোনো উন্নয়ন করেছে? কারো কোনো খোঁজ নিয়েছে? পারত পক্ষে বিপদে ফেলেছে, ফেলেছে কিনা? নাসির ভাইকে আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ। এই যে আমার পাশেই খান বাড়ি আছে, এই বাড়ির কি দুরবস্থা, এই বাড়ির যে লোকটির বাড়ি দখল করে নিয়েছে কারা? কারা নিয়েছে? নাম বলেন না গো, ভয় পান কেন? জোরে বলেন, জোরে বলেন। নাসির ভাইকে বলতে চাই, এই উই পোকার কামড়ে যারা আক্রান্ত হয়েছে, যারা গত 17 বছরে ডাক্তার কবিরাজ দিয়ে সুস্থ হতে পারে নাই, বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। আপনি এমপি হওয়ার পরে এই আক্রান্ত ব্যক্তির কিন্তু চিকিৎসা আপনাকে দিতে হবে কে? এবং তাদের বাড়িঘর পুনরুদ্ধার করে দিতে হবে। সত্য কিনা মিথ্যা? আমি ভাইদেরকে প্রশ্ন রাখতে চাই, ভাই, যখন মধুখালী সন্ত্রাসী গুন্ডা বাহিনী দিয়ে এই মথুরাপুর উচ্চ বিদ্যালয় যখন ম্যানেজিং কমিটির নির্বাচন হয়, রাতের অন্ধকারে বাড়িতে যায় জোরপূর্বক ভোট নিয়েছিলেন, মানুষ ভুলে গিয়েছে? ভুলে গিয়েছে? আমার পাশে একটি মাদ্রাসা আছে, আছে কিনা? এই মাদ্রাসার কিছু সভাপতি হয়েছিল না? কোন নির্বাচন করতে দিয়েছে? তারা আজকে চটক চটক কথা বলছে, তাদের পাশে নাকি আমাদেরকে ঘুরতে হবে। আমরা তাদের কাছে মাথা বিক্রি করেছি? মাথা বিক্রি করেছি? ইতিমধ্যে নাসির ভাই শোনা যাচ্ছে আমাদের অনেক নেতা কর্মীদের তারা হুমকি দিচ্ছে, চোখ রাঙায় কথা বলার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, আপনাদের চোখ রাঙানির দিকে উপেক্ষা করে আমরা এই জনপদের মানুষ এক হয়েছি আপনাদেরকে প্রতিহত করার জন্য। পারবেন না? সবাই হাত উঁচু করেন, পারবেন না? পারবেন না?
কোনো ভয় পাওয়ার কিছু নেই। শেখ হাসিনাও আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলেছিল, কিন্তু আমরা দিল্লিতে পাঠিয়ে দিয়েছি। কিন্তু আপনারা কোথায় যাবেন আমরা জানি না। তবে এই জনপথের মানুষ আর কোন চোখ রাঙানোকে পছন্দ করবে না, করবে? এই জনপদের মানুষ কারো কাছে মাথা নত করবে না, করবে? এখন থেকে বাঘের মতো বাঁচতে হবে। বাঘের রাজ্যে একদিন বেঁচে থাকা ভালো, শিয়ালের রাজ্যে হাজার বছরে বেঁচে থাকা যায় না, যায় কিনা? বাঘের মতো গর্জন দিতে হবে, যেখানে আসবে ওদেরকে প্রতিহত করতে হবে। আপনাদের কাছে আমার প্রশ্ন, কিছু দিতে হলে কিছু পেতে হয়, সত্য কিনা মিথ্যা? গত 17 বছরে যেহেতু আমরা ভোট দিতে পারিনি, আজকে যারা চটকদারি কথা বলছেন তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই সেন্টারে আমাদের অনেক লোককে আপনারা ভোট দিতে দেন নাই, দিতে দিছে? দিতে দিছে? দিতে দেয় নাই। জমির লোভে চেয়ারম্যানকে নির্বাচিত করেছেন, রাতের অন্ধকারে টেলিফোনে হুমকি দিয়েছেন, বাড়িতে বাড়িতে পুলিশ পাঠিয়েছেন, আমরা ভুলে যাই নাই, গেছি? ভুলে গেছি। কাজে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনাদের বিপদ আপদ যা কিছু আছে আমরা দেখবো, নাসির ভাই দেখবে। গত 17 বছরে যেভাবে ছিলাম এখনো থাকবো, ভবিষ্যতে থাকবো। বন্ধুরা, গত 17 বছর যেহেতু ভোট দিতে পারিনি, যিনি স্বতন্ত্রের কথা বলছেন তার দল আছে? যার দল নাই তার কোনো বল নাই, আছে? নির্বাচনের পরে তিনি কিন্তু ঢাকাতে থাকবেন আর আপনারা এলাকায় থাকবেন, এটা বুঝতে হবে। এই ফরিদপুর এক আসনে যদি নির্বাচিত না হয় ধানের শীষ, তাহলে কি সরকার গঠন করবে কে? তাহলে ভোট দিতে হবে কাকে? সরকার যদি বিএনপি গঠন করে তাহলে ধানের শীষকে ভোট দিতে হবে। কারণ মধুখালী, বোয়ালমারী বা আলফাডাঙ্গার মানুষ এই স্বাধীনতার পর থেকেই আমরা শুনে আসছি এবং আমি দেখছি, মানিক ভাই ভালো বলতে পারবেন, এই এলাকার মানুষ অবহেলিত, সত্য কিনা মিথ্যা? যারা চটকদারি কথা বলেন, শেখ হাসিনার আঁচলের নিচে থেকেছেন, একটা ছেলে সরকারি চাকরি দিতে পারছে, একটা মসজিদ করছে, একটা মাদ্রাসা করেছে, একটা রাস্তা করেছে, উন্নয়নের গল্প করে, বলে যে পেঁয়াজ নাকি কোল্ড স্টোরে রাখবে। ভাই, এতদিন কোথায় ছিল আপনার কোল্ড স্টোর? আবার শুনি যে পাট না কি বলে করবে, এতদিন কোথায় ছিল? আপনার এই মিষ্টি কথাতে মানুষ আর ভুলবে না। এই এলাকার অনেক মানুষ নির্যাতিত হয়েছে, ভয়তে কথা বলতে পারে না, কিন্তু এখন বলছে। বুকে সাহস নিয়ে কথা বলবেন, ওদেরকে প্রতিরোধ করতে হবে। আমরা যদি প্রতিরোধ না করতে পারি, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই জনপদের মানুষ। সত্যি কিনা মিথ্যা?
উজ্জ্বল ভাই ভালো জানে, ওনার বাবা বেঁচে ছিলেন। এই জায়গার একটা সমিতি ছিল, গাজনা সমবায় সমিতি, সত্যি না মিথ্যা? এই গাজনার সমবায় সমিতির অনেক সম্পদ ছিল, মিথ্যা কথা? জামালপুরে বিশাল সম্পত্তি, সত্যি না? আপনি রহমানের বলে, ক্ষমতার বলে মানুষকে কলে ফেলায়ে আপনি সেই জমি বিক্রি করানো হলো উপজেলা চেয়ারম্যান শহীদুলের কাছে। এই জনপথের মানুষ জানে না? আবার কারিশমা করে শহীদুলের থেকে নিজের নামে লিখে নিয়েছেন, জানে কিনা? এই জনপদের মানুষের কাছে তার সমস্ত আমলনামা আছে, আছে কিনা? সময় হলে সব কড়াই গন্ডা হিসাব এই জনপদের মানুষ বুঝে নেবে, নেবে কিনা? কাজেই সাবধান হন, সাবধান না হলে কি যে বিপদ আসবে, কোন বিপদ তখন আপনি কান্না করেও কুল পাবেন না, পাবেন? এই এলাকার মানুষের যে নির্যাতন নিপীড়ন করেছেন, আমি ব্যক্তি রিপন 17 বছর আমি এই এলাকা আসতে পারিনি। নাসির ভাই, এখান থেকে আমাকে পুলিশ দিয়ে, 10টা হুন্ডার পুলিশ দিয়ে আমাকে গ্রেপ্তার করা ছিল, কারণ আমি তাদের অপকর্মের বিরুদ্ধে কথা বলি, এটা আমার অপরাধ। অপরাধ নাকি? আমি ঢাকাতে রাজনীতি করি, আমার মামলা হবে ঢাকা, আমার মামলা দেয় রাজবাড়ী এমপির জনসভায় নাকি আমি বোমা মেরেছি, আমি কি শক্তিশালী মানুষ, সেই মামলা দেওয়াই হলো এই যে বাবু চেয়ারম্যান জামালপুরের। অনেক গল্প আছে, বলি না, এক সময় বলবো, এখন বলা শুরু হচ্ছে। এই বুকের ভিতরে রক্ত খনন হচ্ছে, এখানে যারা মঞ্চে আছি সবাই নির্যাতিত নিপীড়িত। কাজে বন্ধুরা, আমাদের একটা কাজ, ধানের শীষকে বিজয় করতে হবে। ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে? সকলকে ধন্যবাদ।